নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব শুধুমাত্র আটা দিয়ে তৈরি করব চিকেন ব্রেড স্টার। খুব সহজেই তৈরি করে নেব এবং বাচ্চারা খুবই পছন্দ করে এবং বড়রাও খুবই পছন্দ করবে আশা করি। বিকালের নাস্তা হিসাবে আপনি এবং মেহমান আসলেও তৈরি করে নিতে পারেন। এরকম 3 বাটির মতো আমরা আটা দিয়ে দিব। দুটি ডিম নিয়েছি। আমরা 3 চা চামচ পরিমাণের মতো সাদা চিনি ইউজ করব এবং ফাস্টফুড খাবার তৈরির জন্য আমরা এখানে ইস্ট ইউজ করব। প্রথমে একটি বড় বল নিয়ে নেব, এক বাটি। আমরা এখানে 3 বাটি পরিমাণের মতো নিয়ে নিয়েছি। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। আমরা এখানে সাদা চিনি 3 চা চামচ পরিমাণের মতো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লাল চিনিও ইউজ করে নিতে পারেন। এখন সবটি উপকরণ একসাথে মেখে নিব। আমরা এখানে কিছু আধা কাপ পরিমাণের মতো কুসুম জল নিয়ে নিব, যাতে আঙ্গুলটা এভাবে রেখে আঙ্গুলে সহ্য করা যায় এমনভাবে গরম কুসুম জলটা নিয়ে নিতে হবে। এর মাঝে আমরা ইস্টটা দিয়ে দিব 1 চা চামচ। আমরা এখানে 2 চা চামচ পরিমাণের মতো ইস্ট দিয়ে দিব। আপনারা অবশ্যই ইস্টটা কুসুম গরম জলে মিশিয়ে নেবেন। আমরা এখানে কুসুমটা তুলে রেখে দিব আর বাকি সাদা অংশটা আমরা এখানে মাঝে দিয়ে দিব। একসাথে ভালোভাবে ফেটে নিতে হবে। আমরা কুসুমটা পরে ইউজ করব, এখন আমরা তুলে রেখে দিব। এখন আমরা ইস্ট আর ডিমের যে অংশটা এর মাঝে এখন দিয়ে দিব। এখন আমরা কুসুম জলটা এখানে ইউজ করব।
আপনারা অবশ্যই কুসুম গরম জল ইউজ করবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবে আমরা ব্রেডটা তৈরি করে নিব। ব্রেডটা কিন্তু একটু শক্ত করা যাবে না, নরম করেই গুলে নিতে হবে। ব্রেডটা নরম হলে ব্রেডটা নরম ও তুলতুলে হয় এবং খেতে খুবই টেস্ট হয়। আমরা এখন ব্রেডটা তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আপনারা আটাটা এভাবে নরম করে গুলিয়ে নিতে হবে। এখন এর মাঝে আমরা সাদা তেল দিয়ে দিব। বলের চারপাশে মেখে দিতে হবে, কারণ আমরা এখানে ইস্ট দিয়েছি। ইস্ট দিলে আটাটা ফুলে উঠবে। আমরা বলের চারপাশেও আমরা এভাবে মেখে নিব। আমরা এভাবে আটাটা 1.5 থেকে 2 ঘন্টার মতো আমরা এখানে রেস্টে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমরা খুব সামান্য পরিমাণের মতো জল দিয়ে দিয়েছি। আমরা এখানে বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। এখানে ঠিক আমরা এভাবে বড় বড় করে কিউব করে নিয়েছি। আধা চা চামচ পরিমাণ মতো রসুন এবং আদা বাটা দিয়ে দিব এখানে, এবং প্রয়োজন মতো সামান্য লবণ দিয়ে দিব। আমরা এখন মাংসগুলো সিদ্ধ করে নিব। আমরা এভাবে মাংসগুলো জল শুকিয়ে নেব একবারে। এখন আমরা ঢেকে দিব। আমরা এখন মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেব। আমরা যতটুকু জল দিয়ে দিয়েছি পুরোটাই মাংসের সাথে শুকিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন এবং যত কম মশলা থাকবে খেতে ততটাই টেস্ট বাড়ে। দেখুন বন্ধুরা, আমাদের মাংসে যতটুকু জল দিয়ে দিয়েছিলাম সবটুকু আমরা মাংসের সাথে শুকিয়ে নিয়েছি। এখন আমরা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমরা মাংসটাকে ঠান্ডা করে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিয়েছি। আমাদের লাগছে এখানে 2 চা চামচ পরিমাণের মতো টমেটোর সস, আর এখানে নিয়েছি আমরা আধা চা চামচ পরিমাণের মতো কালো গোলমরিচের গুঁড়ো। আমরা শিলপাটা বেটে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে বড় সাইজের 2টি গাজর কুচি করে নিয়েছি এবং বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এখানে 10 থেকে 12টি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি 2 চা চামচ পরিমাণের মতো আটা। এখন আমরা ভিতরে পুরটা তৈরি করে নেব। আমরা এখানে কড়াইতে 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন একে একে গাজর, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে রান্না করবেন, কারণ গাজর সবজিটা কাঁচাও খাওয়া যায়, এজন্য হালকা সিদ্ধ লাগবে। ছেলেমেয়েরা কিন্তু এমনিতেই সবজি খেতে চায় না, যদি এভাবে ফাস্টফুড তৈরি করে রান্না তৈরি করেন তাহলে দেখবেন ছেলেমেয়েরা অনায়াসেই খেয়ে নেবে। এখন মুরগির কিমাটা দিয়ে দিব। খুব কম মশলা দিয়ে আমি ফাস্টফুড খাবারটা তৈরি করব। এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি 2 চা চামচ পরিমাণের মতো আটা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে দিবেন, না হলে পুড়ে যাবে। ফাস্টফুড খাবার তৈরিতে অবশ্যই সয়া সস ইউজ করবেন। আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো এবং 1.5 চা চামচ পরিমাণের মতো আমরা সয়া সস দিয়ে দিব।
এখন আমরা আধা কাপ পরিমাণের মতো জল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ ইউজ করতে পারেন। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে রেখেছি। আবার একটু বলক চলে আসলেই আবার একটু কমিয়ে দিব। এর মাঝে এখন 2 চা চামচ পরিমাণের মতো টমেটোর সস দিয়ে দিব। টমেটোর সসটা দিয়ে দিলে টেস্ট আরও বেড়ে যায়। এখন আমরা আবার আমাদের পুরটাতে বলক চলে আসছে, এজন্য আবার আমরা লোতে করে নিয়েছি চুলার আঁচটা। এখন 1 থেকে 2 মিনিট এভাবে সিদ্ধ করে নিব। আপনি যদি এভাবে বাসায় তৈরি করেন তাহলে আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, আপনি বাসায় ফাস্টফুড তৈরি করতে পারবেন। এবং একবার যদি ছেলে মেয়েদেরকে বানিয়ে এভাবে খাওয়ান তাহলে প্রতিদিন বায়না ধরবে, এতটাই টেস্ট হয়। আমাদের পুরটা তৈরি হয়ে গিয়েছে। আমরা এরকম আঠালো করে নামিয়ে নিব। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা এখন রুটিটা তুলে নেব। আপনারা অবশ্যই এভাবে একটি পলিথিন দিয়ে আটকে দিবেন। আমরা রুটিটা 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। পলিথিন দিয়ে মুখটা ভালোভাবে আটকে নিলে বাতাসটা বেরোতে পারে না, সহজেই ফুলে যায়। আমরা এখানে একটু তেল মেখে নিব যাতে হাতে যেন না লেগে যায়। আমাদের পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং আমরা এখানে গোটা কয়েক সাদা তিল নিয়েছি। এখন আমরা রুটির আকারে একটু বড় বড় সাইজের একটু বেলে নেব। ঠিক এভাবে বড় বড় করে ডো করে নেব। আমরা এরকম একটি প্লেট নিয়েছি, এর মাঝে তেল দিয়ে দিব। প্রথমে আমরা প্লেটটাকে আগে মাখিয়ে নিব। আপনি চাইলে আপনি অন্যরকম প্লেটও করে নিতে পারেন এবং ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এখন আমরা রেখে দেব। এখন এটা রুটির মতো করে বেলে নিব। বেলুন একটু তেল মাখিয়ে নিতে হবে, বড় করে বেলে নিতে হবে। এভাবে বড় করে বেলে নিতে হবে। দেখুন, আমরা এভাবে বড় করে একটি রুটির আকারে বেলে নিয়েছি। এখন থালার মাঝে বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমরা একটি প্লেটে, যে প্লেটে তেল মাখিয়ে নিয়েছি সেই প্লেটে আমরা একটা রুটি বেলে নিয়েছি। এখন এর মাঝে আমরা পুরটা দিয়ে দিব, এভাবে ছড়িয়ে দিব। এখন আমরা এর মাঝে আরেকটি রুটি বসিয়ে দিব, এভাবে বসিয়ে দিব। এখন ছুরির ওপর পাশে এভাবে ফুল আকারে তৈরি করে নেব, স্টার আকারে, চিকেন ব্রেড স্টার। এখন আমরা হাত দিয়ে এভাবে দেখতে খুব সুন্দর দেখা যাবে, ঠিক যেন স্টারের মতো হয়েছে। এখন আমরা ডিমের যে কুসুমটা রেখেছিলাম, এখন চামচের সাহায্যে এভাবে উপর করে দিয়ে দেব, উপরে ছড়িয়ে দেব, যাতে কালারটা সুন্দর আসে। এখন এর মাঝে সাদা তিলগুলো এর মধ্যে ছড়িয়ে দিব।
Wow. Just wow.
এখন আমরা একটি কড়াইতে বালু দিয়েছিলাম, বাড়িটা গরম করে নিয়েছিলাম। এর মাঝে একটা বসাইছি, শিক বসাইছি, শিকের মাঝে বসিয়ে দিলাম। এখন আমরা ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন ব্রেড স্টারটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন ব্রেড স্টারটি কত সুন্দর দেখাচ্ছে।
খুব সহজেই তৈরি হয়ে গেছে। আমাদের সময় লেগেছে মাত্র 25 মিনিট। আমরা এখানে 25 মিনিট পর আমরা এভাবে নামিয়ে নিয়েছি হওয়ার সাথে সাথে। এখন আমরা কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কত সুন্দর দেখাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.